সুপ্রিয় দর্শক, আমাদের এখানে এখন বিস্কুট খেলা হবে। যে বিস্কুট এই কপাল থেকে মুখ পর্যন্ত আনতে পারবে সে এক হাজার টাকা করে পুরস্কার, এক হাজার টাকা করে পুরস্কার। তো আমাদের এখানে তিনজন প্রতিযোগিতা অংশগ্রহণ করেছে। আহ তাদের কপালের উপর একটা করে বিস্কুট দেওয়া হয়েছিল। বিস্কুট দেখতে অনেক সুন্দর, দেখেন একটা করে বাদামও দেওয়া হয়েছিল। আর বিস্কুটও তার সাথে একটা এক হাজার টাকা করে পুরস্কার দেওয়া হবে। তো আপনারা প্রতিযোগিতা অংশগ্রহণ যারা রেডি তো? কোনো মতে হাত লাগানো যাবে না, কপাল থেকে মুখে আনি এটা খেতে হবে। তো এক দুই তিন রেডি করলে তারপর খেলা শুরু হবে, ঠিক আছে নি? এক দুই তিন রেডি, খেলা শুরু হয়ে গেছে। খেলা চলতেছে, আড্ডা আড্ডি লড়াই। একজন পড়ে গেছে, তুমি চলে আসো। একজন পাইছে, একজন পাচ্ছে। আরে আমরা পুরস্কার পেয়ে গেছি। ও।